আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। সো আজকে এই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা গুরুত্বপূর্ণ। থার্ড পারসনের কথা শুইনা কখনো সেকেন্ড পারসনের সাথে মারামারি বা ঝগড়া বা কথা কাটাকাটিতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, ডোনাল্ড ট্রাম্পের কথাই শুনেন যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখন বলতেছে যে বাংলাদেশের ভিতরে বা বাংলাদেশে না মানে বিশ্বের ভিতরে ইউক্রেনের সাথে যে রাশিয়ার যে একটা যুদ্ধ, সেই যুদ্ধটা কিন্তু মূলত তারা যখন শুরু হয় তখনই কিন্তু তারা এটাকে থামাইতে পারতো। কিছু মানুষ হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটাকে সমস্যার সমাধান করতে পারতো। সেটা 2014 সাল থেকে 2025 সাল পর্যন্ত চলতেছে, এখনো চলতেছে, টুকিটাকি করে চলতেছে। এই যুদ্ধতে অনেকে হয়তো মারা গেছে, অনেকে হয়তো ঘর বাড়ি মানে হারাইছে, কিন্তু প্রবলেমটা এখানে হইছে, ওরা যখনই ছিল তখনই কিন্তু লোকবল দিয়ে এই যুদ্ধটাকে কিপ কন্টিনিউ করে গেছে। এখন যখন ইউক্রেন আর পারতেছে না, তখন কিন্তু ওর কাছে আসছে। এখন ও বলতেছে, আমি এটার ব্যাপারে জানি না, আমি এটা কিছু করতে পারবো না, তুই কি এখন এটা কি সমস্যার সমাধান করবি কি করবি না? সো আমি বলতেছি, আপনি আপনার ভাইয়ের সাথে মারামারি করেন, যাই করেন করেন, নিজেদের ভিতর সর্ট আউট করেন। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আইনে যদি ঢোকান, তাহলে আপনি আপনার জায়গা হারাবেন, আপনি আপনার মান ইজ্জত হারাবেন এবং আপনি অপমানিত হবেন। সো এই ভিডিও থেকে শিখারও আছে বাংলাদেশের, কখনো ভারতের সাথে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নিয়ে যুদ্ধ করার দরকার নাই। ভারত ভারতের মতো চলুক, ইন্ডিয়া ইন্ডিয়ানের মতো চলুক, পাকিস্তান পাকিস্তানের মতো চলুক, আমরা আমাদের সক্রিয় জিনিসগুলো নিয়ে আমরা চলার চেষ্টা করব। সো আমার কাছে মনে হয় আপনারা বুঝতে পারবেন এই ভিডিওতে দেখে যেই জিনিসটা আপনারা বোঝার উচিত সেটা হলো, কখনো থার্ড পারসন মানুষকে নিয়ে আরেকজনের উপরে বিশ্বাস ভরসা নিয়ে আরেকজনের সাথে লাগালাগি করতে যাবেন না। সো ডোনাল্ড ট্রাম্প অবশ্যই আসলে ভালো একজন মানুষ, আমি তাকে রেসপেক্ট করি, সম্মান করি। সে ইন্ডিয়ার ইংলিশ অ্যাকসেন্ট বুঝে না দেখেই সে ট্রান্সলেটর রাখে, তারপরে ইতালির ভাষা বুঝে না দেখেই সে ইতালির পিৎজাকে পছন্দ করে, মানে রেস্টুরেন্টগুলোকে পছন্দ করে। সো এটাই হলো Trump. Trump is great person. Trump is really nice. Trump is lovely person. Trump is the guy. I love him so much. I love him so much and I love him so much. হে আমাকে শিক্ষা দিছে কোনোদিন কারো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কথা শুইনা নিজের ফ্যামিলি বা নিজের দেশ, নিজের আত্মীয় স্বজনের সাথে লাগালাগি করতে যাব না। সো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কথা বাদ দিয়ে নিজের যেটা ভালো লাগে সেটাই করেন। যদি হাইরাও যান সেখানে ই নাই, কারোর সাথে সমঝোতার ভিতরে যাওয়ার কোনো দরকার নাই, সমঝোতায় যাব না আমরা। ট্রাম্পকে ভালোবাসি, ট্রাম্পকে নিয়ে আমরা চিন্তা করি, ট্রাম্প আমাদের অনেক বড় গাইডলাইন দিয়েছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।